Happy anniversary.
Hello everyone, আমি Mina. Welcome to story of Mina Rakesh. আমি গল্প নয়, আমাদের life story তোমাদেরকে শোনাবো। এগারো বছরের life story. কেরি এগারো বছর বারো বছরের রিলেশন হয়, আমাদেরও হয়েছে। আমি তাদেরকে অনেক সম্মান করি যে একটা রিলেশনকে এত দূর পর্যন্ত নিয়ে যাওয়া সবার পক্ষে সম্ভব হয় না। কিন্তু এই এগারো বছর পরে মুখে যে এই যে এত বড় স্মাইলটা দেখছো, এত সহজে কিন্তু আসেনি। এর জন্য আমাদের অনেকটাই স্ট্রাগল করতে হয়েছে। আমাদের গল্পটা শুরু হয়েছিল দু হাজার তেরোতে, আজ দেখতে দেখতে দু হাজার পঁচিশ হয়ে গেল। আমাদের দুজনের দেখা হয়েছিল টিউশন কোচিংয়ে। প্রথম যখন ওকে দেখেছিলাম, খুব শান্ত শিষ্ট একটা ছেলে, যে বেশি কথাও বলে না, আর আমি ছিলাম ঠিক তার উল্টোটা, বেশি বকবক করতে ভালোবাসি, চঞ্চল, আর ও ছিল অতিরিক্ত শান্ত। তারপর আমাদের বন্ধুত্বটা ধীরে ধীরে বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। আমরা যখন থেকে বেস্ট ফ্রেন্ড হয়ে যাই, ওকে ছাড়া আমার চলতোই না। পড়তে ওকে লাগবে, ও যদি না আসে আমি তো পড়তে আসবোই না, আমার আগে ওর আসা চাই। আমরা এতটাই একে অপরের কাছে চলে আসি। তারপরে আমরা যাই প্রথম দু হাজার তেরো দুর্গাপুজোতে একসাথে সবাই মিলে বন্ধুরা মিলে ঘুরতে ঘুরতে যাই। ওকে আমি অনেক মেয়ে দেখাই, কিন্তু ও বেটা কিছুতেই মেয়ে দেখে না। আমি যেখানে যাচ্ছি ও সেখানেই থাকে। তারপর ধীরে ধীরে আমাদের রিলেশনটা অনেকটা কাছাকাছি চলে আসে। আমি কিছুতেই বুঝতাম না যে ও আমাকে ভালোবাসে, কিন্তু ও বেটা নিজে ধীরে ধীরে অনেক লেটার লেখে, কিন্তু একটা লেটারও আমাকে দেয়নি। বন্ধুরাও আমাদেরকে রাগাতো, কিরে তোরা আদৌ বন্ধু তো নাকি অন্য কিছু? আমি বললাম, না না, আমাদের বেস্ট ফ্রেন্ড। ওকে এমনকি আমি কোচিংয়ে দাঁড়িয়েও ওকে আমি অনেক মেয়ে দেখিয়েছি, কিন্তু ও ওর মনের মধ্যে তো আমি ছিলাম, কিন্তু সেটা তো আমি জানতাম না।
হ্যাঁ ঠিকই তো, আমি কেনই বা অন্য মেয়েকে দেখবো, আমি কারণ তোমাকেই ভালোবাসতাম, আমার মনে তো তুমিই ছিলে। Two thousand fourteen third April ঠিক সন্ধ্যে সাড়ে সাতটার সময় আমি আমার ভালোবাসার প্রস্তাবটা ওকে আমি চিঠির মাধ্যমে দিয়ে দিই, ইংলিশ টিউশন ক্লাসের জন্য।
বাড়ি গিয়ে চিঠিটা পড়ি, পড়ে আমি খুব কান্না করেছিলাম। কেন জানো? কারণ চিঠিতে লেখা ছিল কি যে আমাদের বন্ধুত্বটা যেন না ভাঙে, আমি তোকে খুব ভালোবেসে ফেলেছিলাম, আর তোর সামনে কোনোদিনও যাব না। মনে এতটা ভয় হয়, এতটা কষ্ট হয় যে ও আর আসবে না, ওকে আমি আর দেখতে পাবো না। সেই দিন থেকে আমাদের পথ চলা শুরু হয়। আজকে এপ্রিলের চার তারিখ দু হাজার পঁচিশ, এগারো বছর আমাদের কমপ্লিট হলো। আমরা অনেক কিছু বাধা বিপত্তি পেরিয়ে আজকে এগারোটা বছর কাটিয়েছি।
দু হাজার চোদ্দো আমাদের যখন রিলেশান শুরু হয়েছিল, তারপরেতে আমাদের বাড়িতে কিছুটা জানাজানি হয়ে গেছিলো। বিশেষ করে আমার বাড়িতে তো অনেক বেশি রিয়াক্ট করেছিল আমার এই রিলেশান নিয়ে।
খুব পরিচিত একজন মেয়ে, আমাদের থেকে বেশ বড়ই হবে, সে চায় যে আমাদের রিলেশনটা যাতে না হয়, কিন্তু ভোলানাথের আশীর্বাদে রাকেশ মিনা বন্ধুত্ব থেকে ভালোবাসার রিলেশনে এই আজকের দিনেই তাদের শুরু হয়।
কারণ কি আছে, তখন আমি একদম অল্প বয়সে ছিলাম। তারপরে সাডেনলি এই একটা মানে এই রিলেশনের ব্যাপারে বাড়িতে জানাজানি হওয়ার পরে তখন বাড়ির লোক অনেক বেশি রিয়াক্ট করেছিল। আর আমার তখন মাধ্যমিকের সময় একদম বাড়ি থেকে বার হয়ে গিয়ে পিসির বাড়িতে ছিলাম।
আমার বাড়িতে অত্যাধিক প্রবলেম হয়। আমার মায়ের যে পরিবার রয়েছে, আমি কারোর নাম বলবো না এখন, আর তারা তো অত্যাধিক প্রবলেম করে যে কেন আমি রিলেশনে আছি। তাদের ধারণা যে অ্যারেঞ্জ ম্যারেজ করলেই হয়তো মেয়ে খুশি থাকবে, মেয়ে অনেক ভালো থাকবে, বাট ছেলে যতই ভালো হোক না কেন লাভ ম্যারেজ একদম চলবে না। তা সেই ক্ষেত্রে আমাকে অত্যাধিক আমার উপরে টর্চার করা হয়। এমনকি এটাও আমার মায়ের কাছে বলা হয়, একটা চোদ্দ বছরের মেয়েকে যে বিয়ে দিয়ে দেওয়া হোক, সব খরচা আমরাই দেবো, তোমরা বিয়ে দিয়ে দাও। এটাও আমার মার কাছে প্রপোজাল আছে। কিন্তু মা ছিল আমার বেস্ট ফ্রেন্ড, মা আমাকে বুঝতো যে মেয়ে কোনটাতে ভালো থাকবে, মেয়ে কোনটাতে মানে খুশি থাকবে না। সেক্ষেত্রে মা আমাদের দুজনকেই বলে যে পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও, তোমরা তারপরে নিজের ইচ্ছায় বিয়ে অবশ্যই করতে পারো। মা কোনোদিনও এই রিলেশনটাকে আপত্তি জানায়নি, সব সময় পাশে থেকেছে। তাই জন্য আমরা আজকে পড়াশোনাও কমপ্লিট করতে পেরেছি, ভগবানের দয়ায় নিজেরা কিছু তো করছি, নিজের পায়ে তো দাঁড়িয়েছি। মানে মাধ্যমিকের পর থেকে তো আরো বড় স্ট্রাগল শুরু হয়। তো এক মাস আমি বাড়িতে ছিলাম না, আমাকে যেখানে আমি যেখানে ছিলাম সেখানে আমি বেরোতে পারতাম না। ওর সঙ্গে আমি এক মাস কন্টিনিউ যোগাযোগ করতে পারিনি। সেটা আমাদের একটা খুবই খারাপ সময় গেছে যে আমি ভাবতাম যে ও কি করছে, আর ও ভাবছে যে আমি হয়তো রিলেশনটা এখানেই শেষ করে দিয়েছি। কিন্তু না, দুজন তো দুজনকে অত্যাধিক ভালোবাসতাম। আমাদের বয়সটা ছিল ছোট, কিন্তু কেউ আমাদের বুঝতো না। তারপরে মা আমাদেরকে বলে যে ঠিক আছে, তোমরা চুপি চুপি রিলেশনটা করো, কারণ মাকেও তো সবার সাথে লড়াই করেই মানে থাকতে হচ্ছিল। আমার কারণে মাকেও অনেক কথা শুনতে হয়, অনেক কিছু মানে স্যাক্রিফাইস করেছে মা, আমি সেগুলো আর বলতে পারছি না। আমাদের লাইফের আরো যে ঝড়ঝাপটার ঘটনা যদি তোমরা শুনতে চাও, আমি নেক্সট পার্টে আমি বলবো। আমাদের যা গল্প আছে এগারো বছরের একটা পার্টে কমপ্লিট করাটা সম্ভব নয়।
Happy anniversary to my love. Thank you, thank you সত্যি করে আমাকে এরকম ভালোভাবে আমাকে একটা জায়গায় দাঁড় করানোর জন্য আর পাশে থাকার জন্য সত্যি thank you. একটা ছোট্ট কেক, কারণ আমরা দুজনেই ডায়েটে আছি। না তুমি কাটো।
দুজনেই তাই। Happy anniversary.
happy Anniversary সোনা। আমি খাই।